গাবতলী গরু হাটে এবার চলে আসলো আগে ভাগে বিশাল আকারের গরু। দেখেন, 8 লাখ টাকা দাম ধরা হয়েছে। এই যে এই গরুটার নাম হলো চিতা। আপনারা এই মুহূর্তে গাবতলী হাটে এসে দেখে যেতে পারেন। গাবতলী গরু হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি আছে। আপনারা আসুন, দেখে যান, আগে ভাগে গরু দেখে কিনুন। এই গরু এখানে দুটো বিশাল আকারের গরু নিয়ে আসছে যেই ব্যবসায়ী, উনি অনেক দূর থেকে আসছে, এজন্য আগে ভাগে চলে আসছে। অলরেডি এই দুটো গরু কিন্তু ফেসবুক, ইউটিউবে ব্যাপক ভাইরাল। আপনারা গাবতলীর হাটের এই বড় গরু দুটোর নাম হয়েছে, একটার নাম চিতা আর একটার নাম হলো বাদশা। দেখেন কত মানুষ ব্যবসায়ীকে ঘিরে রেখেছে। মামা, এত বড় গরু আগে নিয়ে আসছেন কেন? উনি বলতেছে যে মামা, যানজট এড়াতে আগে ভাগে গরু নিয়ে এসেছি গাবতলী গরু হাটে। আর এই গরু ঘিরেই চারপাশে মানুষ ঘিরে রেখেছে। এত সুন্দর এত বড় গরু আগে ভাগে গাবতলী হাটে চলে এসেছে। আসলে আমরাও দেখতে আসলাম যে এই গরুর দাম কত ধরা হয়েছে। দুইটা গরু অলরেডি 13 লাখ টাকা দাম ধরা হয়েছে। এই সাদাটা ধরা হয়েছে 8 লক্ষ টাকা। আমরা জানি যে গরু বিক্রি হয়ে যাবে, কারণ অলরেডি ঈদের গরু, কোরবানির গরু কিন্তু অলরেডি আগেই ভাইরাল হয়ে গেছে। আপনারা জানেন, যত মিডিয়া আছে সবাই কিন্তু এই গরু দুটার ভিডিও অলরেডি পাবলিক করে দিয়েছে। আপনারা গাবতলী হাটে ঢুকলেই এই গরু দুটোর দেখা পেয়ে যাবেন, চিতা আর হলো বাদশা। আর এই গরু দুটো অনেক সুন্দর, অনেক শান্ত শিষ্ট। আমরা দেখতে পেলাম এই হাটে কিন্তু এবার অনেক গরু আসবে, বিশাল আকারের গরু আসবে। আপনারা জানেন এই গরুর হাটে কিন্তু অলরেডি বিশাল আকারের উট চলে আসছে। 28 লক্ষ টাকা দাম ধরা হয়েছে উটের। আপনারা আসুন, দেখে যান, এবার অনেক মজা হবে গাবতলী গরু হাটে। আপনারা আসুন।